তো যেই সূরা তেলাওয়াত করেছিলাম সূরা লাহাব, তো সূরা লাহাবের মধ্যে আল্লাহ তাআলা বলেন তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব, যেন ধ্বংস হোক আবু লাহাবের উভয় হাত আর সে নিজেও ধ্বংস হোক। এখানে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যখন এক আবু লাহাব একটা পাথর নিক্ষেপ করেছিল, তাব্বালাকিয়া মুহাম্মদ, তোমার ধ্বংস হোক, বলেন নাউজুবিল্লাহ। তাব্বালাকিয়া মুহাম্মদ, তোমার ধ্বংস হোক, নাউজুবিল্লাহ। তো আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা লাহাব নাযিল করেছেন, তখন বলছেন তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব, ধ্বংস হোক আবু লাহাবের উভয় হাত। সে দুই হাত দিয়ে যেন নিক্ষেপ করছে, উভয় হাত ধ্বংস হোক এবং সে নিজেও ধ্বংস হোক। এবং মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, তার ধন সম্পদ ও সাজসজ্জা কোনো কাজেই আসবে না, তার কোনো কাজেই আসবে না, তার ধন সম্পদ কোনো কিছুই কাজে আসবে না। সায়াসলা নারান যাতা লাহাব, তাকে অচিরেই ঢেলে দেওয়া হবে লেলিহান আগুনে, অচিরেই তাকে ঢেলে দেওয়া হবে লেলিহান আগুনে। ওয়ামরাআতু হাম্মালাতাল হাতাব, আর তার স্ত্রীকেও ইন্ধন বহনকারিণী হবে। ফি জিদিহা হাবলুম মিন মাসাদ, তার গলায় থাকবে কড়া পাকের খেজুরের আঁশের রশি। খেজুরের যেই আঁশের রশি, অনেক আঁশ দিয়ে যেরকম মানুষ পাট দিয়ে রশি বানায় না পাকায় পাকায়, ওরকম থাকবে। তো এখানে আবু লাহাব কয়েকটা বিষয় কথা আবু লাহাবের উল্লেখ করা হয়েছে। আবু লাহাব যখন এই সূরা লাহাব নাজিল হয়েছেন, তার স্ত্রী ধ্বংস হোক, পোলা ছেলে মেয়ে সব ধ্বংস হোক, তখন সে করেছিল কি, তার ঘরে নবীর দুইটা মেয়ে ছিল, তার ছেলেদের কাছে ছেলেদের কাছে মানে বিবাহ দিছিল আল্লাহ নবীর দুইটা মেয়ে। তো সেইটা সেই দুইটা আবু লাহাব কি করছেন, যেন তালাক দিয়ে দিছেন, ওই মেয়ে ছেলে দুইটাকে বইলা তালাক দিয়ে দিছেন। তুমি একটু যাই হোক কি বয়ান করতেছো এখন এই সময়, এই বাজানের সময়
টেস্ট করতেছে, কারেন্ট আয় না তো, কারেন্ট
এখন তো হয়েছেই।
তো এই কারণে আবু লাহাবের দুইটা ছেলের বউ ছিল কি নবীর মেয়ে, অর্থাৎ ভাতিজার কাছে মেয়ে বিবাহ দিছে, ভাতিজার কাছে মেয়ে বিবাহ দিছে। আল্লাহ নবীর সরি চাচাতো ভাইয়ের কাছে, আবু লাহাব হচ্ছে আল্লাহ নবীর চাচা, চাচাতো ভাইয়ের কাছে মেয়ে বিবাহ দিছে। ওই সময়ের সিস্টেম ছিল যেরকম ভাবে আগে প্রথমত নামাজ ছিল না, নামাজ আসছে, রোজা ছিল না, রোজা আস্তে আস্তে আসছে। তখন পর্দার ছিল না, যখন আল্লাহ পর্দার আয়াতের নাজিল করছে পর্দা হয়েছে। যখন নামাজ ছিল না, নামাজের আয়াত নাজিল করছে, নামাজ শুরু হয়েছে। যখন দাওয়াতের কাজ ছিল না, নবুয়তের দায়িত্ব আল্লাহ নবীকে যখন দিল, তখন দাওয়াত দাও, আল্লাহ নবী দাওয়াত শুরু করলেন। এরকম ভাবে ওই সময় সিস্টেম ছিল। তখন সেই আবু লাহাব তার সেই দুইটা ছেলেকে বললেন, তার মেয়ে মোহাম্মদের মেয়ে রাখার দরকার নাই, তালাক দিয়ে দাও। তো তালাক দিয়ে দিছেন। বাবার একটা মেয়েকে যদি বাবার সামনে একটা মানে তালাক দেওয়া হয়, আর কি কষ্টটা বাবারই সমস্যা, মানে কিরকম একটা লাগে অবস্থা হয়। তো আল্লাহ নবীর দুইটা মেয়েকে সেই আবু লাহাবের ছেলেরা তালাক প্রদান করছে। অনেকে তো বলে যে না, হুজুররা যখন বদদোয়া করতে লাগে, যেন কয় হুজুররা ওই বদদোয়া পান কই, আল্লাহ নবী কখনো করছে? আল্লাহ নবী তখন বদদোয়া করলেন, তার ওই জামাই দুই জামাইয়ের নামে কি বদদোয়া করলেন, এরকম বদদোয়া করলেন যেন আল্লাহ তাকে কোনো হিংস্র জন্তুর হাতে আক্রমণ করায়। তো আল্লাহর নবী দোয়া করলেন, বদদোয়া করলেন, সেই দোয়া কিরকম লাগছে? আল্লাহর নবীর দোয়া করতে দেরি, লাগতে দেরি নাই। কিরকম একটা ঘটনা বললেই সংক্ষেপে বুঝবেন। আবু হুরায়রা নামক এক সাহাবী ছিলেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তার কাছে ছিলেন, সেই সাহাবী দেখতেছেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু অনেক মলিনত্ব চেহারা নিয়ে বসে থাকে। বলল, আবু হুরায়রা তোমার কি হয়েছে? আবু হুরায়রা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি অভিযোগ করতেছি না, আপনার কাছে আমি দোয়া করতেছি, আপনি দোয়া করেন আমার মাকে যেন আল্লাহ হেদায়েত দান করে। আমার মা, আমি ইসলাম গ্রহণ করার কারণে আমার মা আমাকে অনর্থক অনেক কথা শোনায়, অনেক কথা বলে, রাগান্বিত সুরে ব্যবহার করে। তো আল্লাহ নবী যখন শুরু করলেন, হাত উঠাইছেন, তো আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু দৌড়াইতেছেন দৌড়াইতেছেন। তখন সাহাবারা কলার টেনে ধরছেন যেন তুমি দৌড়াইতেছো কেন? বলতেছে দৌড়াইতেছি এই কারণে আল্লাহর নবী আমার মায়ের জন্য হাত তুলেছেন, আমার নবীর দোয়া আগে যায় না আমি আগে যাই পৌঁছাইতে পারি, এই কারণে আমি দৌড় দিছি। তো সেই আবু হুরায়রা বলতেছেন আমি যাওয়ার আগে আমার নবীরই দোয়া আগে পৌঁছে গেছে। যাই দেখতেছি মা আগের চেয়ে নরম ব্যবহার করতেছেন এবং বলতেছেন আবু হুরায়রা আমি গোসল করে পাক পবিত্র হয়ে পরিষ্কার হয়ে বসে রয়েছি, তুমি আমার আমাকে মোহাম্মদ নবীর কাছে নিয়ে যাও, আমি এখনই কালেমা গ্রহণ করবো। বলুন না সুবহানাল্লাহ। আল্লাহর নবীর দোয়া এত দ্রুত কবুল হয়। তো আল্লাহর নবী বদদোয়া করেছেন কি, যেন তাকে কোনো হিংস্র জন্তু প্রাণী তাকে খেয়ে ফেলো। তো তাকে হিংস্র প্রাণী জন্তুরা আক্রমণ করছে, এরকম তারা কাফেলা বাইনে যাওয়া ধরছে। এক জায়গায় যাওয়ার পরে সে তো প্রথমত যাবেই না, যে আল্লাহর নবীর দোয়া কাফেররাও কি জানতো যে না কবুল হয়, কাফেররাও জানতো। তখন সেই যেই লোকটার নামে বদদোয়া করছে লোকটা কি করবে না, যাবে না। তখন বললেন চাচা, লোকেরা এসে বলতেছে তার বাপের কাছে যে না ব্যবসায়ীর জন্য আমাকে আমাদেরকে অনুমতি দেন, আপনার ছেলেকে দেন, আমরা পাহারা দিয়ে রাখবো। তো হাদিস শরীফে আসছেন, তখন যাইতে যাইতে এক জায়গায় যে সেখানে কি হইলেন, রাত্র হয়ে গেলেন, তাঁবু টানাইয়া তারা সবাই ঘুমিয়ে পড়েছেন। সেই তার ছেলেকে ওই তাঁবুর মাঝখানে রেখেছেন, সবাই চারিদিকে ঘিরে দেওয়া। এর মধ্যে একটা জন্তু আসলো, একটা বাঘ আসলো। বাঘ আইসা সবাই গায়ের ঘেরান নিতেছেন, গায়ের ঘেরান নিয়ে নিয়ে দেখতেছেন যে না ওই যে না তার ওই যে ছেলেটা ওইটার উপরেই কি করছেন, আক্রমণ করছেন। তো এই কারণে বদদোয়া বদদোয়ার জায়গায় দোয়া, দোয়ার জায়গায় দোয়া মানুষের মন থেকে আসে, বদদোয়া কি মন থেকে আসে। মানুষ মারা মারা যাওয়ার পরে যতই হুজুরে বলুক না কেন।